বিদ্যুৎ বিল বৃদ্ধি, গ্রাহকদের স্বার্থ বিরোধী প্রিপেড স্মার্ট মিটার বসানো বন্ধ করা সহ মোট 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে শনিবার রাজধানীর ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ নিগম দপ্তরের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ত্রিপুরা ইলেকট্রিক কনজিউমার অ্যাসোসিয়েশন। পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে এদিন দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরী, হরি কিশোর ভৌমিক, মিলন চক্রবর্তী সহ অন্যান্যরা। সংগঠনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরী জানান, রাজ্য জুড়ে ঘন ঘন পাওয়ার কাট, লো ভোল্টেজ, সামান্য ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যায় মানুষ জর্জরিত। নতুন করে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্টের নাম করে গ্রাহকদের কাছ থেকে 4 থেকে 5 হাজার টাকা করে আদায় করা হচ্ছে। বিভিন্ন জায়গায় গ্রাহকরা কি পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করছে, এই বিষয়ে সার্ভে করা হচ্ছে। অ্যাসোসিয়েশন বুঝতে পারছে যে এর মূল উদ্দেশ্য হলো বিদ্যুৎ নিগম আগামী দিনে বিদ্যুৎ বন্টন ব্যবস্থা সম্পূর্ণভাবে বেসরকারি সংস্থার হাতে তুলে দিতে চাইছে।
ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের affiliated Tripura Electricity Consumer Association, আমরা সারা দেশ জুড়ে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। এ রাজ্য যাতে স্মার্ট মিটার যাতে বন্ধ করে, বেসরকারিকরণ বন্ধ করে, সেটার দাবি আমরা জানাচ্ছি।